আজকেও কিন্তু মুই এককারে শুকনা জাল দিয়ে শুরু করে দিলাম। আর লগে আমরা ভর্তা আমরা ভর্তা দিয়ে লইছি। এই বরিশালে আমরা বড় বড় সাইজের আমরা আনছি আপনাকে ভাইয়া, এক কেজিতে মোটে আটটা আমরা হয়েছে, এত বড় আমরা। আর এই লগে লগে লাল শাক লই আইছি, মোর লাল শাক ভীষণ পছন্দ। লগে আর একটা চালটাও এখন যেহেতু শাকের জন্মের মতো ময়লা থাকে, শাকগুলো সুন্দর করে কাটতে না নিলে তো ভালো হবে না। আর লাল শাক রাঁধতে আমরা সবাই জানি, লাল শাক কাটতে হইলে সুন্দর করে কাটতে কুটতে সেগুলো সুন্দর করে পানি দিয়ে ধুইয়ে নিতে হবে। বেশি করে পানি দিয়ে যদি আপনি ধোন তাহলে কোনোদিনও কিন্তু এটা খাইতে ভালো লাগবে না, আর একটু বালি বালি লাগবে, মনে রাখেন। আর এই চিংড়ি মাছগুলো আমার ভীষণ পছন্দ, কারণ এই চিংড়ি মাছগুলো দিয়ে তরকারি রান্নলে খুব মজা লাগে। যে কোনো মাছ তরকারি মজা না হইয়ে যাইবে না। আর লগে লগে এই যে কচুরমুখী দেখতে আছেন, কচুরমুখী দিয়া আজকে চিংড়ি মাছ দিয়ে রানবো। আজকে কিন্তু কোনো মাছ মাছ রানবো না, কারণ মাছ গোস্ত খাইতে খাইতে আর মাছ গোস্ত খাইতে ইচ্ছা না। এই যে চিংড়ি মাছ দিয়া লাল শাক রানবো, লগে ওই যে কচুরমুখিগুলো দেখছেন না, ওইগুলো সুন্দর করে কাটতে কুটে এরপর রানবো। আর এদিকে আমি লাল শাকটা একটু সিদ্ধ বয় দিছি, সিদ্ধ বয় দিয়ে এরপরে আইয়ে এই যে কচুরমুখিগুলো কাটতে কুটে লইলাম। কচুরমুখিগুলো কাটার সময় সুদা চিন্তা করতেছি যে কেন যে ভিউজ হয় না, কেন যে মানুষ আমার ভিডিও দেখে না, মনের দুঃখে কোন জায়গা যাবো বুঝতেই পাইতেছি না। এত কষ্ট করে ভিডিও বানাই, এত কষ্ট করে ভয়েস দিই, তারপরে কেউ মোর ভিডিও দেখে না। আর এই কচুরমুখিগুলো কাটতে কিন্তু বেমালা সহজ আর সুন্দর, একেবারে একটু চুলকায় না। আপনারা যখন কিনবেন, যারা গৃহিণী আছেন অবশ্যই বড়টা কিনে খাবেন, আর ভালো গললেও যায়, একটু জাল লাগে বেশি কিন্তু গললে যায় একেবারে, খাইতেও ভীষণ মজার। আমার তো খুবই ভালো লাগে। ইলিশ মাছ ছিল, ভাবলাম ইলিশ মাছ দিয়ে খামো, কিন্তু পরে যেই চিন্তা করলাম না ইলিশ মাছ সুদা খামো। আর এই যে এই কচুরমুখী দেয়া যে মজার চিংড়ি মাছ আনছে আপনাকে ভাইয়া, সেই চিংড়ি মাছ দিয়ে কচুরমুখী খাম। আর এই যে এই বাবা এই কাজ এদিকে আমার শাকও কিন্তু হয়ে গেছে, সেই শাকে আবার ফোড়ন দিতে হইবে। এই আর করতে করতে তাড়াহুড়ো করে কাটতেছিলাম, ভাবছিলাম যে সিলেনি দিয়ে সিলমো, কিন্তু সিলনি দিয়ে সিলতে যাইয়ে তো আসলে হইবে না। সবসময় সংসারের কাজ কাম আমি এইভাবেই করি, একসাথে সব করি, যাতে করে খুব সহজেই তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি ভাই একটু আলসা প্রকৃতির আছি যে এক তো গুছাই গেছে একেবারে সুন্দর মতোভাবে করতে পারি না, যেটুকু পারি মোটামুটি আমার চলে, আমার হয়, একেবারে প্ল্যান মতো টাইম মতো করার মতো মানসিকতা বা সময় কোনোটাই আমার নাই, বিভিন্ন রকম কাজে ব্যস্ত থাকি তো এই জন্য। সকালবেলা মেয়ে স্কুলে দিয়ে আইসা একটুখানি রেস্ট লইলাম, এরপর আমরা ভর্তা আর ভাত দিয়ে ভাত খাইলাম। তারপরে যাইয়া এই যে মা বড় ছোটো মাইয়া খাওয়াইলাম, ছোটো বোনে ফোন দিলে হেলে কথা কইলাম, কইটুই দেরি হয়ে গেছে। এখন দেখেন এই যে তরাতরি হুয়াটাক মাথায় টাক দিয়ে এখন রান্ধন বসা পাইছি। আর কি আন হরমু চিংড়ি মাছ দিয়ে লাল শাক চাপাইছি। আর ভাবছিলাম যে কচুরমুখী খামু ইলিশ মাছ দেয়, কিন্তু ইলিশ মাছ আর খাইতে ইচ্ছা করলে না, চিংড়ি মাছ দিয়ে দেখে লোভ সামলাইতে পারলাম না, বেশি করে চিংড়ি মাছ দিয়ে লাল শাক রাঁধছি। যদি ভাবছিলাম চিংড়ি মাছ দিয়ে লাল শাক রাঁধলে কতই না মজা লাগবে, কিন্তু না, চিংড়ি মাছটা ভালো হইলেও লাল শাকটা এক্সের ভালো না, লাল বেশি দেখে আনছি এরপর ভালো হইলে না। এরপর আপনাকে বাইয়ে তো বকাঝকা দেবেই আনে। এই যে চিংড়ি মাছটা কষাই লইছে, এবার কচুরমুখী দেওয়ার পালা। এবার কচুর মুহিগুলো সুন্দর করে দিয়ে দিয়ে নাইড়ে চেড়ে একটু কষাইলাম, আর একটুখানি ভালো করে না কষাইলে কিন্তু একেবারে মশলা মশলি ঢুকবে না, ভালো লাগবে না। আপনারা সবাই জানেন আর আমরাও জানি। আজকে সারাদিনে এই সিম্পল রান্নাগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। যদি পারেন একটু শেয়ার করে দিয়েন আর আমার লগে থাকেন। আর এই যে আমার কচুর মুহি অর্ধেক রান্ধন হয়ে গেছে, এখন একটু জলের পানি দিয়ে ডাইকে থুইছি। এখন আর ভিডিও করার মতো এনার্জি নাই। এরপরে চালতে মাখতে হইবে, মাইয়ে খাইতে চাইছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর লগেই থাকেন। আশা করি সবাই ভালো লাগবে আমার সাথে থাকলে। সবাই ভালো থাকেন, শেয়ার করেন। আল্লাহ হাফেজ।